কোনো সময় সভাপতি আর অন্য কোনো কিছু লইবেন না, সেক্রেটারি লইবেন না।
আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে ৫ নং চরমোনাই ইউনিয়নের ডিঙ্গামানিক গ্রামে আছি। আমার সর্বকনিষ্ঠ চাচাতো ভাই মিজানুর রহমানের বিবাহ উপলক্ষে আমাদের সবার প্রিয় হাসান ভাই একটি স্মরণিকা উপহার দিবেন, সে সম্বন্ধে আমরা একটু তার মন্তব্য জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের মিজান ভাই সেই ছোট্টবেলা থেকে আমি যতটুকু দেখতেছি, যখন চরমোনাই মাদ্রাসা পড়াশোনা করতো তখন ছোট অবস্থায় দেখতাম আমাদের সাথে সবসময় দেখতাম, মানে আমরা যে জায়গায় যাইতাম মিছিল মিটিং বা খেলাধুলা, সবসময় দেখতাম মিজান ভাইকে ছোট্ট অবস্থা থেকে, মানে তখন তার দাড়িও ছিল না, একেবারে ছোট মানুষ, এই অবস্থা আমাদের সাথে সবসময় ছিল। এবং বিগত দিনে সে ছাত্র আন্দোলনের সেক্রেটারি ছিল, এখন বর্তমানে যুব আন্দোলনের দায়িত্ব আছে চরমোনাই সাংগঠনিক থানা শাখার। সেক্ষেত্রে আসলে তার কার্যক্রম আসলে যদি বলি আমাদের সংগঠনের জন্য, আসলে তার সাথে মানে সে যে কাজ করছে এই জন্য আমরা সবসময় তার প্রতি আন্তরিকতা ছিল এবং তার কাজের মধ্যে আন্তরিকতা ফুটে উঠছে। ইনশাল্লাহ আমরা তার কাজে আমরা সন্তুষ্ট ইনশাল্লাহ আশা করি। এবং সে নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, সেক্ষেত্রে আশা করি ছাত্র আন্দোলন যেরকম আমাদের সংগঠনকে সুন্দরভাবে ফুটিয়ে তুলছিল, ঠিক তার সংসার জীবনটাও যেন সেরকমের সুখী এবং স্বাচ্ছন্দ্যময় হয়। এবং বিশেষ করে সে তো এখন ইসলামী ব্যাংকের ম্যানেজারে আছে, চরমোনাই শাখার দায়িত্বে আছে। সেক্ষেত্রে আমি আশা করি তার স্ত্রীও শুনছি যতটুকু অনেক নেককার, দিনদার, পরহেজগার, চরমোনাই মহিলা মাদ্রাসার ছাত্রী, অনেক আল্লাহওয়ালা। সেক্ষেত্রে আশা করি তার জীবনটা যেন সুন্দর হয় এবং তার রিজিকের মধ্যে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করে। এবং পাশাপাশি একটা কথা না বললেই নয়, তার জন্য আল্লাহ পাক রব্বুল বাচ্চা কাচ্চা অনেক বরকত দান করে, অনেক বাচ্চা কাচ্চা হয় ইনশাল্লাহ, তাহলে আমাদের হাত পাখার ভোট ইনশাল্লাহ বাড়বে, এটি আমরা আশা করি ইনশাল্লাহ।
আমিন। আচ্ছা আচ্ছা, যাক, সেক্ষেত্রে এই যে মিজান সাহেবের বিয়ে উপলক্ষে যেহেতু এই অভিজ্ঞতাটা এই প্রথম জীবনের, সেক্ষেত্রে আপনার অনুভূতিটা একটু চাচ্ছি সংক্ষেপে।
জি,
সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ।
যাক, ওকে, আল্লাহ ভরসা, আমরা সবাই তার জন্য সবাই দোয়া করি, আল্লাহ তার এই বিবাহ কবুল করুক, আমিন।